Hello friends, back to my channel. তো এখন আমি আর কি এই ভাবলাম চলো তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করি। তো এখন দুপুর কটা বাজে? 12টা বাজবে। তো আমি এখন এখানে রান্না করছি, আর ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি, আর আমি কি কি কাজ করছি চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। আর এদিকে আমার মেয়ে নিচে খেলা করছে, সেটাও তোমাদের দেখাবো, আর আমি কী কী রান্না করছি সেটাও তোমাদের বলবো। তো বন্ধুরা চলো, আর এখন বেলা 12টা বাজে, রান্না বান্না করে নিচ্ছি। প্রচণ্ড গরম, দেখো ঘামিয়ে উঠেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো রান্না বান্না কী কী করছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর তো সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর পাশে থেকো। যেভাবে তোমরা আমাকে পাশে আছো সেইভাবে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো চলো আমি কী কী রান্না করছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো গরমের মধ্যে? তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখন রান্না করছি, তো এখানে রান্না করছি এখন। আর দেখো কেমন রোদ্দুর বাইরে, আর গরমে খুব ঘেমে গেছি। তো তোমাদের ওদিকে কেমন গরম আজকে তো জানিও। তো চলো আমি কী কী রান্না করছি তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখো বাইরের দৃশ্যটাকে একটু দেখে নাও, বাইরে কেমন রোদ্দুর। আর এই যে আমি এখন এখানে ডিম ভাজা করছি, ডিম রান্না করব, ভাত হয়ে গেছে। আর এখানে মেয়ের দুধ জাল দিয়ে রেখেছি, এটা ডিমটা একটু ভাজা করে নিচ্ছি। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো এখানে ডিম ভাজা হচ্ছে, এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এখানে ভাত হয়ে গেছে। তো আমি এখন রান্না করছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি এটা রান্না করি, কিভাবে কি করছি তোমাদের সবটাই বলছি। তো চলো একটু রান্না করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। প্রচণ্ড গরম বন্ধুরা। তো আমার ডিমের ঝোল আলু দিয়ে একদম রেডি হয়ে গেছে। তো দেখো এই যে একদম সুন্দর রেডি হয়ে গেছে, একটু ফুটবে, তারপর একটু গরম মশলা দিয়ে দেবো লাস্টে, তারপর নামিয়ে নেবো। তো আমার রান্না একদম কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে আলু দিয়ে ডিমের ঝোল করেছি, ভাত রান্না করেছি, মেয়ের এদিকে দুধ জাল দিয়েছি, ওকে খিচুড়ি খাইয়েছিলাম, ওর স্কুল থেকে খিচুড়ি এনেছিলাম, তো ওকে খাওয়ানো হয়ে গেছে। আর ওকে এখন এই চান করানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো আমি। তো তোমরা দেখতে থাকো ঝট। আর তো চলো বন্ধুরা আবার তোমাদের সাথে পরবর্তী ব্লগ নিয়ে আসবো। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা। তো আবার কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো আজকে রাখি, টাটা।